গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে বেশ কয়েকটি রাজনৈতিক দল সংলাপে বসেছিল। বিভিন্ন দল তাদের দৃষ্টিকোণ থেকে তাদের মূল্যায়নে এই মুহূর্তে কি করণীয়, আগামী দিনের রাজনীতিকে লক্ষ্য করে কিভাবে এগোনো যায়, এসব বিষয় কিন্তু আলোচনায় তুলে এনেছেন। প্রধান উপদেষ্টার তরফ থেকে অর্থাৎ সরকারের তরফ থেকে তাদের চিন্তাগুলো কি সেগুলো এখনো গণমাধ্যমে আসেনি বা তারা এমন কোনো জায়গায় এটি ব্যক্ত করেননি যে তারা আসলে এই মুহূর্তে কি ভাবছেন। আপনারা জানেন 2 মাস হতে চলল ডক্টর ইউনূসের সরকারের। ইতোমধ্যে শুরুর দিকে যেমনটি এই সরকারের প্রতি মানুষের নিরঙ্কুশ সমর্থন ছিল, সেই জায়গাটিতে কোথাও কোথাও কিছুটা কিন্তু বিচ্যুতি লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ মানুষের মধ্যেই এক ধরনের ভয়, এক ধরনের ভীতি, এক ধরনের সমালোচনাও কিন্তু তারা করছেন। আবার যেই সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত সম্মানের সঙ্গে এনে বাংলাদেশ রাষ্ট্রের দায়িত্ব তার হাতে তুলে দিয়েছেন, তাদের মধ্যেও কিন্তু এক ধরনের বিভাজন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে যদি আমরা তাকাই, চোখ রাখি, সেসব জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু চলছে। সুশীল সমাজের তরফ থেকে রাজনৈতিক অনেক দলও কিন্তু অনেক কথা বলছে। তো সব মিলিয়ে 15 বছরের একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থার পরে বাংলাদেশ যে নতুন পথে যাত্রা করবার কথা ছিল, সেই পথে কতটুকু এগিয়েছে, এগোবার পথে বাধাগুলো কি কি, এসব নিয়ে তো আলোচনা করা খুবই যুক্তিসঙ্গত, খুবই সমীচীন। কিন্তু প্রধান প্রধান দলগুলোর যে লক্ষ্য, অর্থাৎ সকলেই ঘুরে ফিরে একটি কথা বলছেন যে বাংলাদেশ রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়ে গেছে বিগত সরকার, সেগুলোকে ঠিক করে সংস্কার করে আগামী দিনের পথে হাঁটতে হবে। অর্থাৎ সেই হাঁটার পথে রাজনৈতিক দলগুলোকেই কিন্তু বিবেচনায় রাখতে হবে। এখন একটি বিতর্ক কিন্তু আছে যে বর্তমান সরকারকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা কতটুকু সময় দেব। কেউ বলছেন 3 মাস, কেউ 6 মাস, কেউ 18 মাস, কেউ 2 বছর, কেউ 3 বছর। তারা আসলে কতদিন চান এটি সুস্পষ্ট করে এখনো বলেননি। তারা বলছেন যে সংস্কারগুলো করতে হবে, রাষ্ট্রকে সঠিক পথে রাইট ট্র্যাকে নিয়ে আসতে হবে, তারপর যা করবার। তো এই জায়গাটিতে বিতর্ক নেই কিন্তু, কারণ আমাদের যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে সেগুলোকে ঠিক না করলে আমাদের যে রাজনৈতিক বাস্তবতা, সেই রাজনৈতিক বাস্তবতা সত্যিকার অর্থে আমরা কতটা এগোতে পারবো, এটি অনেক বড় একটি প্রশ্নবোধক চিহ্ন। যাই হোক, এটি অন্য আলোচনা, আমি অন্য কোনো ভিডিওতে হয়তো এটি নিয়ে আরো বিস্তারিত কথা বলতে চেষ্টা করব। আজকে দেখতে চাই গতকাল যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অর্থাৎ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অফিস এবং বাসভবন যেটিই বলি, সেখানে যে বৈঠকটি হয়েছে অনেকগুলো দল অংশ নিয়েছে। আমরা একটু দেখি, প্রধান দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারপরে অংশ নিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী, তারা নিয়েছে। এছাড়া ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ পার্টি অর্থাৎ এবি পার্টি, তারা অংশ নিয়েছে। এছাড়া আরো তিনটি আলাদা রাজনৈতিক জোটের সঙ্গেও কিন্তু বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা যদি দেখি জোটগতভাবে হেফাজতে ইসলামের নেতৃত্বাধীন দলগুলো যদি একটু দেখি, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি এবং বাংলাদেশ খেলাফত আন্দোলনের নেতারা কিন্তু এতে অংশ নিয়েছিলেন। গণতন্ত্র মঞ্চের জোট অংশ নিয়েছে। সেই জোটের দলগুলো হচ্ছে জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, ভাসানী অনুসারী পরিষদ ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। বাম গণতান্ত্রিক জোটভুক্ত দলগুলো হলো সিপিবি, বাসদ খালিকুজ্জামান, বাসদ মার্ক্সবাদী, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, বিপ্লবী কমিউনিস্ট লীগ এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টি। গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আমরা দেখেছি যে প্রধান নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না তিনি কথা বলেছেন, বিভিন্ন দলের পক্ষ থেকে এক একজন করে কথা বলেছেন। আলোচনায় হয়তো অন্যরাও অনেক কথা বলেছেন, কিন্তু গণমাধ্যমের সঙ্গে যারা কথা বলেছেন তাদের চিন্তাটি আমাদের সামনে উঠে এসেছে। আমরা যদি এখন একটু দেখি যে বিএনপি আসলে কি বলেছে, এটি গতকালই আমরা একটি ভিডিওতে বলেছি যে বিএনপি বলেছে তারা সুস্পষ্ট একটি রোডম্যাপ চায়। কিসের রোডম্যাপ? নির্বাচনের রোডম্যাপ। অর্থাৎ বিএনপি মনে করছে এবং দেশের অধিকাংশ মানুষ মনে করছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে, গ্রহণযোগ্যমূলক নির্বাচন হলে সেই নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, এমনটি তারা মনে করছে। সাধারণ মানুষও তাই মনে করে, আমরাও তাই মনে করি। সে কারণে হয়তো তাদের মূল লক্ষ্যটি হচ্ছে নির্বাচনী রোডম্যাপের দিকে। কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর মধ্য দিয়ে জামাতে ইসলামী জানেন যে এখন অত্যন্ত সক্রিয় একটি অবস্থানে রয়েছে দেশের সর্বত্র, এবং বলা হচ্ছে প্রশাসনে বা উপদেষ্টা পরিষদ সহ সকল ক্ষেত্রেই তাদের একটি প্রচ্ছন্ন অংশগ্রহণ রয়েছে, এটি অনেকেই মনে করছেন। সেই জামাতে ইসলামী কি বলছে? জামাতে ইসলামীর টার্গেট হচ্ছে দুটি। তারা বলছে রোডম্যাপও আমরা চাই, কিন্তু তার আগে আমরা চাই সংস্কার। তারা মনে করছেন সংস্কার যদি সফল না হয় তাহলে কোনো নির্বাচনী রোডম্যাপ দিয়েই কিন্তু সফল হওয়া যাবে না। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিকে যেই পথে নিয়ে যাওয়া দরকার সেটি কিন্তু তারা করতে পারবে না, কেউই করতে পারবে না। এই কারণে তারা বলছে যে আগামী 9 অক্টোবর তারা এই যে সংস্কারের যে রূপরেখা জাতির সামনে কি কি সংস্কার প্রয়োজন এটি জাতির সামনে তারা তুলে ধরবে। তার প্রেক্ষিতে হয়তো আমরা আগামী দিনের রাজনীতিটিকে দেখব।
আর গণতন্ত্র মঞ্চ, এখান থেকে মাহমুদুর রহমান মান্না বলেছেন যে আমাদের আন্দোলনের মূল লক্ষ্য ছিল, আছে, হলো নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কারের মাধ্যমে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, আবার যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল চাওয়া স্বৈরাচার, খুনি, ফ্যাসিস্টরা যেন নির্বাচন করার সুযোগ না পায়। নির্বাচন সংস্কারের পাশাপাশি ভোটের আনুপাতিক হারে সংসদে প্রতিনিধিত্ব চালুর দাবিও জানিয়েছে তারা। এটি নিয়ে অন্যান্য দলের মধ্যে কিন্তু বিতর্ক রয়েছে, কেউ এটি চায়, কেউ এটি চায় না। বাম গণতান্ত্রিক জোটের চাওয়া হলো পূর্ণাঙ্গ সংস্কার করে নির্বাচন কবে হবে তার রোডম্যাপ ঘোষণা করতে হবে। অর্থাৎ নির্বাচনের দিকে দৃষ্টি নিবদ্ধ অনেক দলের। গণ অধিকার পরিষদ বেশ কিছু প্রস্তাব দিয়েছে। তারা বলছে যে অন্তর্বর্তী সরকারের কাজের পরিকল্পনা এবং রোডম্যাপ তারা চেয়েছে এবং আওয়ামী লীগের বিচারের দিকে তারা গুরুত্ব দিয়েছে। অর্থাৎ সংস্কার, রোডম্যাপ এবং আওয়ামী লীগের বিচার, এই তিনটি যদি মোটা দাগে ধরি তাহলে সংস্কার কমিশন বেশ কিছু করা হয়েছে, যদিও সেগুলো সেইভাবে এখনো কাজ করেনি যতটুকু ইতিমধ্যেই এগিয়ে যাওয়া দরকার ছিল। তাই সংস্কারের দিকে গুরুত্ব সবার, নির্বাচনী রোডম্যাপের দিকে গুরুত্ব দেওয়া দরকার এবং আওয়ামী লীগের বিচার। আওয়ামী লীগের বিচার কিভাবে হবে, কোন পর্যায়ে হবে, শেখ হাসিনাকে ফেরত পাওয়া যাবে কিভাবে, নানান বিষয় নিয়ে কিন্তু নানামুখী আলোচনা চলছে, নানামুখী তর্ক বিতর্ক হচ্ছে। এখন দেখা যাক বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং তার উপদেষ্টা পরিষদ সবাই তারা কোন পথে হাঁটে, কি করে, কিভাবে এই যে রাজনৈতিক দলগুলোর যে দাবি দেওয়া এগুলোকে কি করে তারা অ্যাকোমোডেট করেন এবং আগামী দিনের রাজনীতি অর্থাৎ বাংলাদেশকে একটি সুন্দর, সুস্থ, সুষ্ঠু রাজনীতি উপহার দেওয়ার ক্ষেত্রে তারা কি পদক্ষেপ নেন, এখনকার পদক্ষেপের উপরেই আগামী দিনের সাফল্য নির্ভর করবে। সকলকে ধন্যবাদ।